আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো রান্নার জন্য আজকে মূলা আর বেগুন কেটে নিচ্ছি। তো মূলা আর বেগুন কেটে নিয়ে এখন হচ্ছে মাছ ভেজে নিব। তো মাছ ভাজার জন্য এখানে আমি মাছের সব কিছু গুঁড়া মশলা দিয়ে নিচ্ছি, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ সব কিছু দিয়ে সুন্দর করে মাখিয়ে নিব। তো মূলা আর বেগুন আজকে মাছ আর বড়ি দিয়ে রান্না করব, কুমড়া বড়ি দিয়ে রান্না করব। আর এখন যে পর্যন্ত শীত পড়েছে মূলা, বেগুন, বড়ি আর মাছ অনেক ভালো লাগে। আর 2-3 দিন থেকে যে পর্যন্ত শীত পড়ছে, এই শীতে সবজি ছাড়া কিছুই আসলে ভালো লাগে না। বেশি শীতে আসলে সবজি তরকারিটাই বেশি ভালো লাগে। তো এখানে আমি মাছটা ভেজে নিয়ে তারপরে বড়িটা ভালোভাবে ভেজে নিচ্ছি তেলে দিয়ে। আর এত বেশি শীত পড়ছে কয়দিন হলো কাজ কাম করাই আসলে কঠিন হয়ে দাঁড়িয়েছে। তো একটাই তরকারি করব আর মাংস ছিল, তো মাংস তরকারিটা এখানে গরম করে নিলাম। এখন তরকারিটা উঠিয়ে দিব, সেজন্য বাটা মশলা দিয়ে নিলাম। এখানে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, সব লবণ সব কিছু দিয়ে এখন সুন্দরভাবে মশলাটা কষিয়ে নিব। তো মশলাটা কষিয়ে নিচ্ছিলাম এখানে, পাশাপাশি আমি বেগুন তরকারিগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছিলাম। ধুয়ে নিয়ে তারপরে এই তো মশলা কষানো প্রায় হয়ে গেছে। এখন হচ্ছে তরকারিগুলা দিয়ে নিব। তো মূলাটা যেহেতু সেদ্ধ হতে একটু বেশি সময় নেয়, তো আমি আগে মূলাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। মূলাটা একটু সেদ্ধ হয়ে গেলে তারপরে বেগুনগুলো দিয়ে নেব, না হলে দেখা যাচ্ছে যে বেগুনগুলো অনেক বেশি গলে যায়, সিদ্ধ হয়ে যায়। আমাদের দুজনারই কুমড়া বড়ি অনেক বেশি পছন্দ, তো আমি দেখা যাচ্ছে যে সবজির সঙ্গে একটু বেশি করে কুমড়া বড়ি দিই, যেহেতু দুজনেই অনেক বেশি পছন্দ করি তো একটু বেশি বেশি করেই দিই সব সময়, চাঁদ যেহেতু আমাদের বাসায় বানানো। তো এই তো মূলাগুলো আমি সুন্দরভাবে আগে ভালোভাবে কষিয়ে নিলাম আর 70% আমি সিদ্ধ করে নিয়েছি। এখন বেগুনগুলো দিয়ে নিলাম। এখন বেগুন আর মূলা দিয়ে তরকারিটা ভালোভাবে কষিয়ে নিব। আর আমি সবসময় চেষ্টা করি তরকারিটা কষানোর মধ্যেই 90% সিদ্ধ করে নেওয়ার। দেখা যাচ্ছে পরে আমি অল্প পরিমাণ ঝোল দিয়ে ঝোলটা ভালোভাবে ফুটিয়ে নিয়ে তারপরে জিরা গুঁড়া দিয়ে নামিয়ে ফেলি। তো এই তো আমি তরকারিটা এখানে খুব সুন্দরভাবে সেদ্ধ করে নিচ্ছি, মানে কষিয়ে নিচ্ছি। আর আজকের বেগুন মূলা দুইটাই অনেক বেশি সতেজ ছিল, অনেক বেশি সুন্দর ছিল। তো এই তো বেগুনগুলো আমি সুন্দরভাবে এখন কষিয়ে নিলাম। যে কোনো সবজি যত বেশি সতেজ থাকে সেসব সবজি রান্না করলে তত বেশি মজা হয়। আর এই তো দেখতেই পাচ্ছেন আমার বেগুনটা অনেক বেশি সতেজ ছিল, তো রান্না করতে খুব বেশি সময় নেয়নি, মানে খুব কম সময়ে কষানো হয়ে গেছে। তো এখন ঝোল দিয়ে নিলাম, আর ঝোলটা ফুটে আসলে এখন মাছ আর কুমড়ো বড়িগুলো একে একে সব দিয়ে নিচ্ছি। আর এত বেশি শীত পড়ছে যে কোনো কাজই করতে ইচ্ছে করতেছে না। আর তারপরেও রান্নাঘরে রান্না করার সময় এত বেশি বাতাস আসে জানালা দিয়ে যে ভিডিও করায় অনেক বেশি সমস্যা হয়ে যাচ্ছে। আর ভিডিওর জন্য জানালা অফ রাখা যাচ্ছে না, তো শীতের মধ্যে অনেক বেশি কষ্ট এইভাবে ভিডিও করা।
তো এই তো আমার রান্নাটা প্রায় হয়ে যাচ্ছে, ঝোল দেওয়ার পর ঝোলটাও ফুটে আসছে। তো রান্নাটা কেমন হয়েছে আপনাদের, আমার রান্না যদি একটুও ভালো লেগে থাকে তো কমেন্টে সবাই জানাবেন, সবাই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া একদমই এগিয়ে যাওয়া সম্ভব না। তো গরুর মাংসের তরকারি একটু ছিল, সেটাও গরম করে নিয়েছি। তো সেজন্য এখন আর অন্য কোনো তরকারি করব না, যেহেতু আমার হাজব্যান্ড একটু গরুর মাংস তরকারি কম পছন্দ করে, শুধু আমি একাই খাচ্ছি সেজন্য থেকেই যাচ্ছে। তো ওইটা শেষ করি আগে, তো ভাবলাম একটাই তরকারি করি শুধু। তো এই তো তরকারিটা ফাইনাল লুক, অনেক অনেক মজাও হয়েছিল তরকারিটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।